তুমি নিজের দোষে নিজে খিল্লির পাত্র হয়ে যাও, নিজের দোষে। বয়স তো হলো, ওয়াইটিতে কাজ করছো, সোশ্যাল মিডিয়াতে কাজ করছো, বুদ্ধি করে চলতে হবে তো। এমন কিছু বলো না যে কথার জন্য তুমি নিজেই দায়ী হয়ে যাও এবং নিজেই খিল্লির পাত্র হয়ে যাও, পাত্রী হয়ে যাও। এবং দীর্ঘদিন সেটা হচ্ছে, তুমি করছো, তুমি কঠোর পরিশ্রম করে আজকে জায়গায় এসছো, কঠোর পরিশ্রম করছো, পরিশ্রম করে তুমি ইনকাম করছো। বিএমটির টাকা কিউআর কোড দিয়ে ওটা বাদ দাও, কিন্তু তার আগ পর্যন্ত তুমি কঠোর পরিশ্রম করেছো, তারপরেও তুমি কঠোর পরিশ্রম করে আজকে এই জায়গায় এসছো। কিন্তু তোমার নিজের নির্বুদ্ধিতার জন্য আজকে আবার বলছি, তুমি খিল্লির পাত্রী হয়ে যাও। তুমি তোমার নিজের টাকা দিয়ে ঘুরবে ফিরবে, আয়েশ আরাম করবে, তার জন্য মানুষকে কেন কৈফিয়ত দিতে হবে? তার জন্য কারণ হচ্ছে তুমি। তুমি এমন কিছু কথা বলে ফেলো ভিডিওতে, এমন কিছু দেখিয়ে ফেলো যেগুলো তুমি খিল্লির পাত্র হও। তো যাই হোক, প্রিয়া ব্যাক করেছে। কালকেই ভিডিওটা করতাম। প্রিয়ার কালকের কামব্যাক 8 মিনিট 53 সেকেন্ডের একটা ভিডিও এসছে। এই ভিডিওটার অপেক্ষা করছিলাম এবং প্রচুর মানুষের শুভকামনা, প্রচুর মানুষের শুভেচ্ছার সাথে প্রিয়া ফিরে এসছে এবং এটাই চেয়েছিলাম বারবার, যার জন্য ভিডিও করেছিলাম, তুমি ফিরে আসো। কিন্তু একটা কথা আজকে বলবো যে নিজে যে কথাগুলো বলবে চিন্তা করে বলবে, কিন্তু তুমি কিন্তু আমাদের মতো 2000, 5000 বা 20,000-এর চ্যানেল না। তুমি এটা চিন্তা করে বলবে যে আমি যে কথাটা বলছি সে কতটা ডেপথ, কতটা সত্যতা কতটা, বা এটা আমি রাখতে পারবো কিনা। এই জন্য আজকে তোমাকে একটু শাসন করতে আসলাম। আর দালাল যে কালকে তোমাকে নিয়ে ভিডিওটা করেছে সেটা আমি মিথ্যে প্রমাণ করে দেবো, যে সে যে মিথ্যে কথা বলেছে, তার যে হিসাব পুরোটাই ভুল, সেই হিসাব আমি রং প্রমাণ করে দেবো। আর প্রিয়াকে আজকে কয়েকটা কথা বলবো। হ্যাঁ, ভিডিও করতে গেলে হেটার্স তো থাকবেই, ভিউয়ার্স যেমন ভালোবাসার মানুষ থাকবে সেরকম হেটার্স থাকবে, সেটা নিয়েই তোমাকে চলতে হবে। যত উপরে উঠবে তত তোমার হেটার্স বাড়বে, ভিউয়ার্সও বাড়বে। 4টে ভিউয়ার্স বাড়লে একটা হেটার্স বাড়বে। তোমাকে এটা মাথায় নিতে হবে। মাথায় নেওয়ার পরেই তোমাকে ব্লগিং করতে হবে। ওই হেটার্স নেগেটিভ কমেন্ট তোমার করবে জন্য তুমি পালিয়ে যাবে বা রেস্ট নেবে বা ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেবে, এটা ঠিক করবে না। তোমার যেমন একটা হেটার্স থাকবে, সেরকম পাশাপাশি 10টা তোমার শুভকামনার লোক থাকবে, শুভাকাঙ্ক্ষী থাকবে। তাহলে তুমি ওই 10 জনের কথা ভাববে, ওই একজনের হেটার্সের কথা তুমি ভাববে না। দরকার হলে কমেন্ট হাইড করে দেবে। এটা শুধু বলে আজকের ভিডিওটা শুরু করলাম। আর তোমার আজকে কিছু দোষ আমি তুলে ধরবো, আর দালাল যে সেগুলো নিয়ে মিথ্যে কথা বলছে সেটা প্রমাণ করে দেবো, সেটা আমি প্রমাণ করে দেবো। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকের পিয়ার ভিডিও এসছে, তার আগে কমিউনিটি পোস্ট এসছে, আমাদের আয়ুষ ভালো আছে। আয়ুষের হিমোগ্লোবিনের রেঞ্জ দেখেছি, নর্মাল বোধহয় 11-12 থাকে, ওর 10 আছে, 10 আছে। খুব ভালো কথা, খুব মনে প্রাণে চাই পুনের এই ট্রিটমেন্টে আয়ুষের সুস্থতা, পুনের এই ট্রিটমেন্টের সাকসেস চাই প্রিয়ার কাছে, এইটাই চাই। এবং সেটাই দেখছি আজকে অনেক দিন হলো আয়ুষকে ব্লাড দিতে হচ্ছে না এবং আয়ুষ অনেকটা ভালো আছে। কালকে কমিউনিটি পোস্টটা দেখে সত্যি মনটা খুব ভালো হয়ে গেছে। তারপরেও আয়ুষের স্বতঃস্ফূর্ততা আমরা দেখছি, মনে প্রাণে চাই আয়ুষ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো এইটা তো গেল ওর <clears throat> যে কমিউনিটি পোস্ট, আয়ুষের যে হিমোগ্লোবিনের রেটিংটা সেটা দেখলাম, খুব ভালো লাগলো। এবার বলি প্রিয়ার কালকে ভিডিও। প্রিয়া, আমরা তো জানি যে মনে প্রাণে চেয়েছিলাম তুমি কামব্যাক, মানে প্রিয়া কামব্যাক, প্রিয়া ফিরে আসুক। এবং আমি শুধু না, আমার মতো প্রচুর ভিউয়ার্স, ক্রিয়েটার্স সবাই চেয়েছিল যে তোমাকে খুব মিস করছিল এবং পলকে পলকে তোমার কমেন্ট বক্সে সেটা সবাই তোমাকে কমেন্ট করছিল। তুমি একটা লাইভ করেছো, তখনও তোমাকে বলেছে প্রিয়া ফিরে এসো, তোমাকে মিস করছি, সোমাকে মিস করছি। আমিও ভিডিও করেছিলাম কয়েকটা। কিন্তু দেখো কয়েকটা কথা তোমাকে আজকে বলি, তারপরে তো দালালের প্রসঙ্গে যাব। প্রথম কথা হচ্ছে, তুমি প্রথমে হলে তিসাংয়ে যে বেড়াতে গেছো, সত্যি খুব সুন্দর জায়গা, আমিও তোমাকে বলেছিলাম ডিটেলসটা দিও, কারণ ডিটেলসটা দিলে পরে ইচ্ছা আছে। তারপরে শুনলাম কালিম্পংয়ের একটা গ্রাম, আমাকে একজন স্ক্রিনশট দিয়েছে, তারা গেছিলো ওই জায়গায়। তো এগুলো বোধহয় বলেছি। তো মূল কথা হচ্ছে, তুমি 3 মিনিটের না ক মিনিটের একটা লাইভ করলে ওখানে বসে, না 3 মিনিটের না, একটা লাইভ করলে সেখানে বললে আমার আর ভিডিও করার ইচ্ছা নেই, তারপরেও যদি আয়ুষের পাপা জোর করে আমাকে করতে হবে। বেশ ভালো কথা, তোমার ইচ্ছা থাকবে না কেন? তুমি একজন সফল ইউটিউবার। আবার বলছি, চোরের ভয়ে মাটিতে ভাত খেয়ে কোনো লাভ নেই। তো ভালো কথা তুমি বলেছ, তুমি কথাটা বলেছ। তারপরেও তুমি যখন আয়ুষ বলছিল মাম্মাম ইটা দেখাও, ঘরটা দেখাও, কটেজটা দেখাও, তুমি তখন বললে যে এটাতে ভিডিওর মধ্যে দেখাও, এটা ভিডিও করে দেখাবো, ভিডিওতে দেখাবো। তখনই আমি জানি যে তুমি ভিডিও করছো এবং সেই ভিডিওগুলো আমরা পাবো। দেখো, আমি তোমাকে এই কথাগুলো মনে করিয়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে যে তুমি এই কথাগুলো ভুল বলেছো, আর যার জন্য কিছু নেগেটিভ কমেন্ট তোমার কমেন্ট বক্সে এসছে, আর তাই নিয়ে দালাল ভিডিও করেছে, সেই জন্য তোমাকে বোঝাতে আসলাম। তাহলে তুমি তখন বললে যে আমি <clears throat> ওগুলো ভিডিওতে দেখাবো, অথচ তুমি লাইভে বললে আমি আর ভিডিও করব না, মানে যদি ওর পাপা বলে করব। কিন্তু তুমি পরবর্তীতে দেখাচ্ছ যে তুমি ভিডিও করছো এবং ভিডিওতে দেখাবে। প্রথম ভুল, প্রথম কথা হচ্ছে তুমি বলবে কেন ভিডিও করবো না, করবো না, শরীর খারাপ, মন খারাপ, আমি এসছি, আমি যবে পারবো, যবে আমার মনটা ভালো হবে, শরীরটা ভালো হবে, তবে আমি ভিডিও দেবো। তোমার শরীরের থেকে মনটা বেশি খারাপ, কারণ তুমি ওভারলোড নিয়ে নাও, নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও তোমার সঙ্গে মিশে এটুকু জানি যে তুমি মানে অনেক কিছু ওভার নিয়ে নাও, তোমার ওজনের থেকে বেশি তুমি নিয়ে নাও টেনশানটা, নেগেটিভ কমেন্ট আর নেগেটিভ ভিডিও, সেটা আমি জানি। এই ক্ষেত্রেও তাই হয়েছে, তাই জন্য তোমার শরীরের থেকে তোমার মনটা খারাপ বেশি, আর যার জন্য তুমি কদিন 7-8 দিন অফ করেছো, 11 দিনের মাথায় তোমার ভিডিও এসেছে। তাহলে তোমার ওই কথাটা বলা উচিত হয়নি, নয় এই কথাটা বলা উচিত হয়নি যে আমি আর ভিডিও করবো কি না, ইউটিউব ছেড়ে দেবো কিনা সেটা চিন্তা করবো, আমি ইনস্টাগ্রাম ফেসবুকে ভিডিও দেবো।
তারপরেই তুমি বলছো না আমি রুম ট্যুরটা ভিডিওর মধ্যে দেবো। দেখো তুমি এখানে কিন্তু মিথ্যেবাদী সেজে যাচ্ছ। আমি তোমাকে পয়েন্ট আউট করে দিচ্ছি যে এগুলো বুঝে করবে, বুঝে বলবে। তারপরে তুমি ভিডিও করতে করতে বললে যে এইগুলো আমি স্মৃতি হিসাবে ভিডিওটা করেছি, কিন্তু দেবো না ভেবেছিলাম, কিন্তু তোমাদের সবার কথায় ভিডিওটা দিচ্ছি। এখানেও একটা নয় মিথ্যে কথা, নয় স্লিপ অফ টাং নয়, তুমি আগে পরে কি বলছো ভুলে যাচ্ছ। তুমি প্রথমে বললে আমি আর ভিডিও করব না, বা সেইভাবে ভিডিও তুমি করনি, দেখেছি তোমার রাতের খাওয়ার ভিডিও করনি, কিন্তু তুমি ভিডিওগুলো লম্বা করে করেছো, মানে রিলস করে যেভাবে সেইভাবে ভিডিও করেছো, তুমি ব্লগিংয়ের জন্য ভিডিও করনি সেটাও সত্যি কথা, কিন্তু তুমি কিন্তু ভিডিওগুলো করেছো এবং তুমি বলেছো যে রুম ট্যুরের কথা বলেছো আমি এটা ভিডিওতে দেখাবো, তারপরেই তুমি বলছো না আমি এগুলো দেওয়ার জন্য করিনি। কিন্তু যখন তোমাকে আমরা সবাই ইনক্লুড আমি সবাই মিলে যখন বলেছি যে এই হোমস্টেটা এবং এই ট্যুরের ভিডিওটা তুমি দাও, তখন তুমি দিয়েছো, তুমি বলছো সবার রিকোয়েস্টে মেনে নিলাম। বলার দরকার নেই তো এই কথাগুলো, আমি আর ভিডিও করব না বা আমি এই ভিডিওগুলো দেবো জন্য করিনি। তুমি একটা ব্লগার, তুমি একটা ব্লগার, তুমি কেন দেবে না? তোমার প্রত্যেকটা মুহূর্ত কেন তুলে দেবে না? আর রেস্ট 11-12 দিন, মন্দিরাও এক মাস রেস্ট নিয়েছিল, এক মাস ভিডিও দেয়নি, কি হয়েছে তাতে? নিতেই পারো, তোমার ব্লগিং, তোমার চ্যানেল, তোমার শরীর, তুমি নিতেই পারো রেস্ট। 11 দিন কেন, এক মাসও নিতে পারো, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, তোমার ব্যাপার। তো যাই হোক, এই দুটো কথা আমার বলার খুব ছিল যে তুমি ভিডিওতে এই দুটো কথা বলেছো, আমার খুব কানে লেগেছে। কারণ তুমি একবার বলেছো যে ওটা রুম ট্যুরের ভিডিওতে দেখাবো, আর এদিকে বলেছো আমি ভিডিও আর করবো না। এই দুটো জায়গা আমার মনে হচ্ছে সামঞ্জস্য নেই, তাই তোমাকে বললাম। তাছাড়া আদারওয়াইজ তোমার তো ভিডিওর কোনো তুলনা হবে না, তুলনা হবে না। আর ময়দান ছেড়ে যাওয়ার কথা মোটেই ভাববে না, কারণ এইটা তোমার তৈরি করা। কোনো কারুর চ্যানেলে, কারুর কমিউনিটিতে উঠে বা কারুর সহযোগিতায় তুমি আজকে এই জায়গায় আসোনি। তুমি তোমার কর্মদক্ষতায়, তোমার ক্রিয়েটিভিটি দিয়ে আজকে এই জায়গায় এসছো। এটা তোমার জায়গা, তোমার জায়গা। আর কিউআর কোডের টাকা রইল, সেই টাকার কথা, সেই টাকা তুমি যখন দিয়ে দিয়েছো ম্যাক্সিমামটাই, বাদ বাকিটা নিয়েও এবার মাথা তুলে কথা বলবে, মাথা তুলে কথা বলবে। কারণ তুমি বরাবর বলে এসছো যাদের টাকার দরকার তারা আমাকে হোয়াটসঅ্যাপে আসো, নাম্বার দাও, আমি তোমাদের টাকা ফেরত দিচ্ছি। তাহলে তোমাকে কেন এত ভয় পেতে হবে? কেন এত নেগেটিভ কমেন্ট করলে কেন তোমাকে সেগুলো মাথা পেতে নিতে হবে, যেখানে তুমি প্রত্যেকটা মুহূর্তে বলেছো যে আমি টাকার ব্যাক করে দেবো, যারা যারা টাকা দিয়েছো আমার সঙ্গে যোগাযোগ করো, নাম্বার দিয়ে তুমি বলেছো। তাহলে কেন কেন এত সমালোচনার মুখে পড়তে হবে, আর কেন এত নেগেটিভ কমেন্ট নিয়ে তোমার এত মন খারাপ হবে?
কথাটা আমার এখানে। এইবার চলে আসি। তো যাই হোক, তুমি ফিরে এসছো, ভালো লেগেছে, সুন্দর জায়গায় ঘুরেছো, নাচা গানা করেছো, এই নিয়ে আবার সমালোচনা শুরু হয়েছে। কোথায় তোমার শরীর খারাপ, কোথায় শরীর খারাপ, শরীর খারাপ হলে এত খাওয়া দাওয়া যায় নাকি, এত নাচন কোদন করা যায় নাকি, তুমি ঘুরতে গেছো সেই জন্য চুল স্ট্রেটনিং করেছো, সবটা নিয়ে আজকের ভিডিও বলবো। তো সেগুলো দালাল সেগুলো তুলে দিয়েছে না, যে এটা প্ল্যান, এটা ঘুরতে যাওয়ার জন্য, এইটা শরীর খারাপের জন্য না। যদি মনে করলাম ঘুরতে যাওয়ার জন্যই তুমি 11 দিন ছুটি নিয়েছো, তো কী হয়েছে, নিয়েছো, নিতেই পারো। শরীর খারাপ তুমি বলেছো, তুমি কোনো ভিডিও করে বলেছো না, এই ভিডিওটাই বলেছো শরীর খারাপ, আর তোমার যা বলেছে তোমার শরীর খারাপ, আর তুমি বলেছো আমার মন খারাপ, মনের উপর প্রেশার পড়েছে। হ্যাঁ, মনের উপর প্রেশার পড়লে মানুষ নিরিবিলিতে একান্তে সময় কাটাতেই চায়। সবটা নিয়ে বলবো আজকের এই ভিডিওতে। তার দালাল প্রথমেই বললো এটা প্ল্যান, কেন না তোমার একটা চুল স্ট্রেটের একটা ভিডিও আমাদের কাছে এসছে, সাথী রায় বলে একজন ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওটা আমি তুলে দিয়েছিলাম যে সেই ভিডিওটা তোমার কাছে স্টকে আছে, এখনও আসেনি। সে হয়তো জানে না, কারণ সে ভালো করে ভিডিও দেখে না, যে যেদিনকে চুল স্ট্রেট হয়েছে সেই দিনকেই এই ঘটনা, যে 3 মিনিটের লাইভটা করেছিলে সম্ভবত সেদিন কি আগের দিন চুল স্ট্রেট। চুল স্ট্রেট কি শুধু বেড়াতে গেলেই করে মানুষ? আমি এই প্রশ্নগুলো রাখছি, চুল স্ট্রেট কি বেড়াতে যাওয়ার জন্যই করে? ও দীর্ঘদিন লাইভ করছে, ওর একটা প্রফেশন হয়ে উঠেছে অনলাইনে বিজনেস, নিজেকে সুন্দর করার জন্য। তার জন্য কি চুল স্ট্রেট করতে পারে না? তার জন্য পারে না? সামনে পুজো আসছে, তারপরে অনলাইনে নিজেকে লুকিং গর্জাস করতে হয়, সেই জন্য চুল স্ট্রেট করতে পারে না? বেড়াতে যাওয়ার জন্যই করতে পারে। আর যদি বেড়াতে যাওয়ার জন্যই করে থাকে তাহলে অসুবিধা কোথায়, কি প্রবলেম? ও তো টাকাও দিয়ে দিয়েছে, 3,20,000 টাকাও দিয়ে দিয়েছে, তাহলে ওর প্রবলেম কোথায়? ও ঘুরতে যেতেই পারে তো, প্রি প্ল্যান হতেই পারে তো। শরীর খারাপ এবার বলবো, তাহলে আমি বলছি চুল স্ট্রেট ও অনলাইনে বিজনেস করছে, নিজেকে লুকিং সুন্দর করার জন্য চুল স্ট্রেট করেছে। আর চুল স্ট্রেট এখন সবাই করে, ওটা বেড়াতে যাওয়া না, সামনে পুজো, আর ও করেছে ব্যবসার জন্য। এবং সেই দিনকেই কিংবা তার পরের দিনের এটা ভিডিও, এবং সেটা প্রুফ হয়ে গেছে। সাথী রায়ও আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়েছে। সেই দিনকেই 3 মিনিটের একটা লাইভ করেছিল, কারণ ও একটা ভুল বোঝাবুঝির মধ্যে পড়েছিল। ও আগের ভিডিওটায় বলেছিল আমি 3 লাখ টাকা দেবো, কিন্তু আমাদের প্রশ্ন ছিল যে দিয়ে করতে পারতে। যাই হোক, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ও ভিডিওটা করেছিল এবং 3 মিনিটের একটা ভিডিও করেছিল, কারণ ও একটা আঘাত পেয়েছিল। আর মানুষের আঘাত মানুষের এখানে গিয়ে লাগে, আর সেই জন্য মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ওর প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়েছিল, যেটা ওর ছন্দা যে যা সে এসেও আমাদের ভিডিও করে বলেছিল যে প্রিয়ার প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে। আর এটা হতেই পারে, কারণ মানুষের যখন মানসিকতা নষ্ট হয়ে যায়, যখন মেন্টাল প্রেশার পড়ে, তখন ফার্স্ট আমাদের মাথা যন্ত্রণা করে। আর প্রিয়াও সেটা হয়েছিল। আর প্রিয়া নেগেটিভিটি নিতে পারে না, এটা আমরা অনেকেই জানি। নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও ও নিতে পারে না, ওর কষ্ট হয়, ওর মাথা যন্ত্রণা করে।
তারপরেও এই কঠোর পরিশ্রম করছে, ব্লগিং করছে, তারপর অনলাইনে বিজনেস করছে, সেগুলোকে প্যাকেটিং করছে, লাইভ করছে। সাংঘাতিক দেখেছি কদিন ধরে সাংঘাতিক ওর পরিশ্রম হয়ে গেছে এবং ওর যে বিজনেসটা খুব সুন্দরভাবে চলছে, ওর রিলসগুলোতে দেখেছি প্রচুর প্যাকেটিং, ঘর ভর্তি প্যাকেটিং। লাইভ করলেই বিজনেস করলেই হয় না, স্টার ব্যাক করতে হয়, তার পেছনে এফোর্ট দিতে হয়। এটা আমরা যারা বসে বসে সমালোচনা করি তারা বুঝবো না যে একটা অনলাইনের বিজনেস করতে গেলে মাল আনা, সেটাকে নিয়ে লাইভ করা, তারপরে সেটার মানে অর্ডার নেওয়া, সেগুলোকে প্যাকেটিং করা, সেগুলোকে অনলাইনে ডেলিভারি করা অত সস্তা নয়। মুখে বলে দিলাম আর মানে গ্রাস নিলাম আর খেয়ে নিলাম, অত সস্তা নয়। প্রচুর পরিমাণে এফোর্ট দিতে হয়। সেখানে ওরা ঘরে বাইরে দুজন দুজন মানুষ, একটা বাচ্চা আছে, অসুস্থ বাচ্চা, তাকে টাইমলি ওষুধ খাওয়াতে হয়, তার পেছনেও দিতে হয়। আমরা দেখেছি দীর্ঘদিন প্রিয়া অসুস্থ হয়ে গেছে, তারপরে ঘটে গেছে এরকম একটা রূপার সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেটা ওর পাহাড় হয়ে মাথায় ভেঙে পড়েছে। সেই জন্য হয়তো বিরতি নেওয়ার জন্য অভিজিৎ হয়তো বলেছে চলো কোথা থেকেও ঘুরে আসি, চলো কোথা থেকে ঘুরে আসি, মাইন্ডটা ফ্রেশ হবে, কদিন একটু রেস্ট নিই। কারণ প্রিয়া বলছিল আমার শরীর ভীষণ খারাপ, তোমরা দেখতে পাবে লাইভে বলেছে যে আমার শরীর ভীষণ খারাপ, শরীর খারাপ জন্যই পেট খারাপ না, ওর প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়েছিল এবং সেই জন্য অভিজিৎ দুদিন বাড়িতে ছিল, কারণ ছন্দা গিয়ে দেখে এসছে ও শুয়ে আছে মাথার যন্ত্রণায়। তারপরে হয়তো একটু রিলিফ পেয়েছে, মনটা তখনও স্টেবল হয়নি, স্বামী তাকে নিয়ে গেছে, যথেষ্ট ব্যবসায় সাফল্য এসছে। ওদের যদি 7 দিন 10 দিন 11 দিন ভিডিও নাও করে, শরীরের ওপরে তো কিছু না, নাও করে তাতেও কিচ্ছু এসে যাবে না, কারণ আগে শরীর। সেই জন্য হয়তো এরা তিশাং বেড়াতে গেছে নিজেদের একটু চেঞ্জেসের জন্য। শরীর আমরা জানি পাহাড়ে একটু বেড়াতে গেলে, বা পাহাড় কেন যে কোনো জায়গায় একটু বেড়াতে গেলে মনটা খারাপ থাকলেও মনটা ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়। আর সেটাই করেছে প্রিয়া। তার জন্য চুল স্ট্রেট করতে হয়নি, চুল স্ট্রেট ওর এই পুজোর এই অনলাইনে বিজনেসের জন্য করেছে, বা সর্বোপরি নিজেকে সুন্দর করার জন্য করেছে। আর রইল খাওয়া দাওয়া, পাহাড়ে গেলে যারা পাহাড়ে যায় তারা জানে পাহাড়ের খাবারই হচ্ছে ওই মোমো আর হচ্ছে ম্যাগি, থুপ্পা। ম্যাগিরই আর একটা রূপ হচ্ছে থুপ্পা। এগুলো হচ্ছে পাহাড়েরই খাবার, সেগুলোই খেতে হয়। যদি ভাত ডাল তরকারি না পাওয়া যায় বা এইসব কটেজে ওরা ঠিকমতো সব কিছু সব সময় পাওয়া যায় না, এগুলোই পাওয়া যায়, এই থুপ্পা, ম্যাগি আর হচ্ছে মোমো। এই মোমো তো এগুলো খেয়েছে। তো প্রিয়া বলেছে নাকি ওর পেট খারাপ হয়েছে, মাথা যন্ত্রণা বলেছিল। আর মাথা যন্ত্রণা একটা প্রেশারে হয়েছিল। তারপরে যখন সবার শুভেচ্ছা পাচ্ছিল, সবার ভালোবাসা, কমেন্ট ভরে যাচ্ছিল, সবাই কামব্যাক প্রিয়া, সবার শুভেচ্ছা বার্তা। ওর কালকের ভিডিওতেই ম্যাক্সিমাম পজিটিভ কমেন্ট, দুটো একটা যারা থাকবে তারা তো থাকবেই। আর আমি একদিনই বলেছি নেগেটিভিটি না থাকলে পজিটিভিটির মজা পাওয়া যায় না। পজিটিভিটি তখনই মজা পাওয়া যায় যখন নেগেটিভিটি থাকে। তো এই নিয়ে মাথা খারাপ করার কিচ্ছু নেই। তোর পেট খারাপ তো হয়নি, তা কী খাবে? ম্যাগি খেয়েছে, থুপ্পা আর হচ্ছে কি মোমো খেয়েছে, আর হচ্ছে কি খেয়েছে বনফায়ারের মুরগি, চিকেন, ওগুলো চিকেন পোড়া, ওগুলো চিকেন পোড়া। আমরা পাহাড়ে যাই, আমরা যাই, এরকম হামাশাই হয়, আমার প্রচুর ভিডিও আছে বনফায়ারের। হ্যাঁ, তো যাই হোক, চিকেন পোড়া যদিও আমি খাই না, আমি চিকেনই খাই না। তো যাই হোক, চিকেন খেয়েছে, ওরা অল্প বয়সী মেয়েরা খাবে না? আর ওর বর চেয়েছে যে জার্নিটা, যে মানসিক কষ্টটা বউ পেয়েছে, সেই মানসিক কষ্ট থেকে ওকে রিলিফ পেতে, রিলিফ পাওয়ার জন্য ওখানে নিয়ে গেছে, রিলস করেছে, করতেই পারে, করতেই পারে। প্রিয়ার যে দুটো ভুল, সেই দুটো আমি বলেই দিলাম যে তুমি তাহলে ওই কথাটা বলা তোমার উচিত হয়নি যে আমি আর ভিডিওই করব না, যেখানে আমরা প্রত্যেকে জানি এটা ওর প্ল্যাটফর্ম, ওকে করতে হবে, চাকরির মতো এটা। তো যাই হোক, তারপরে দেখেছি রিলস করেছে, তারপরে পাহাড়ে যাওয়ার সঙ্গে শরীরের কোনো, ওর যা শরীরের কন্ডিশন হচ্ছে কোনো কিছু ই করে না। আর ড্রাইভ করেছে কে? নিজের বর, নিজের বর। হ্যাঁ, মাথা ঘুরছে বলছিল, মাথা ঘুরছে, কিচ্ছু হয় না। মাথা ঘোরার থেকেও আমার যেটা মনে হয়েছে ওর মন খারাপ হয়েছে বেশি, ওর মন খারাপ হয়েছে বেশি, মন খারাপের থেকে শরীর খারাপ হয়েছে। আর সেই মনটাকে ভালো করার জন্য ওর বর ওকে নিয়ে গেছে। এই মন খারাপের কোনো ট্রিটমেন্ট নেই, কোনো ওষুধ নেই। এই মন খারাপের ট্রিটমেন্ট হচ্ছে ভালো জায়গায় বেড়াতে নিয়ে যাওয়া, ভালো জল হাওয়া, ভালো খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, একান্তে নিজেরা একটু সময় কাটানো। এই মন খারাপের কারণ এই ওয়াইটি থেকে পেয়েছে অনেক বড় একটা ধাক্কা, সেই ধাক্কাটা মেটানোর জন্য ও গেছে পাহাড়ের একটুখানি নিজেকে পরিবর্তন করতে। আমাদের ডাক্তাররাও বলে যে শরীরের পরিবর্তন করতে সমুদ্রে চলে যান, সমুদ্রে গিয়ে একটু হাওয়া বদল করে আসেন, কাউকে বলে পাহাড়ে চলে যান, তো কী হয়েছে? আর অল্প বয়স, তা মোটেই প্রি প্ল্যান না। ওই চুল স্ট্রেটনিং করা প্রি প্ল্যান করে যদি তিশানে যেও যায় তাহলে প্রি প্ল্যান করে না, শরীর খারাপ হয়েছে তাই জন্য তিশানেও গেছে। আর যদি ধরেই নিলাম প্রি প্ল্যান, তাহলে কী অসুবিধা? ও নিজের টাকা দিয়ে নিজে কষ্ট করছে, নিজে অনলাইনে বিজনেস করছে, সেই টাকা দিয়ে, ব্লগিংয়ের টাকা দিয়ে ও আনন্দ করতে যাচ্ছে, নিজের পয়সা খরচা করে বেড়াতে গেছে। তো 7 দিন 10 দিন 11 দিন ভিডিও দেয়নি, তো কী হয়েছে? কিসের প্রি প্ল্যান? আমি নিজের টাকা দিয়ে বেড়াতে যেতে পারি না? আমি 7 দিন ভিডিও বন্ধ করতে পারি না? বা বড় বড় ব্লগাররা 10 দিন 11 দিন ভিডিও বন্ধ করে নিজেদের মতো একান্তে সময় কাটাতে পারে না? অবাক লাগে এদের যুক্তি। প্রি প্ল্যান, প্রি প্ল্যান। আবার কমেন্ট পড়ে পড়ে শোনাচ্ছে, কমেন্টে নাকি বলেছে তুমি গেছো ঘুরতে, বেশ করেছে ঘুরতে গেছে, বেশ করেছে নিজের পয়সা দিয়ে ঘুরতে গেছে, বেশ করেছে ঘুরতে ঘুরতে গেছে। ওর যেদিনকে মনে করবে সেদিনকেও ভিডিও দেবে, ভিডিও দেবে, সেদিনকে ভিডিও দেবে ও। এটা সম্পূর্ণই ওর ব্যাপার, ওর চ্যানেল, ওর ক্যামেরা, ওর নেট, ও বুঝবে ও কবে ভিডিও দেবে। এগুলো হেটার্সদের জন্য বলছি, যারা এখনও পর্যন্ত প্রিয়াকে নেগেটিভ কমেন্ট করছো তাদের জন্য বলছি, মেয়েটাকে শুভেচ্ছা না দিতে পারো, কিন্তু এরকম খারাপ কমেন্ট করো না। এমন কিছুর প্রিয়া করেনি। প্রিয়া যে টাকাটা ছেলের জন্য তুলেছিল সেই টাকাটা দিয়ে দিয়েছে, আর অল্প কিছু আছে আশা করি সেটাও দিয়ে দেবে। এবং যারা দিয়েছিল তাদের প্রত্যেককে বলেছিল তোমরা আসো, আমি সবার টাকা এক এক করে ফেরত দিয়ে দেবো। তারপরেও কেন এই মেয়েটাকে এত কিছু সহ্য করতে হবে এখনও পর্যন্ত? কেন সে ঘুরতে গেলে তাকে বলা হবে যে ভিউজ কামানোর জন্য, নিজের ওয়েট দেখানোর জন্য, বা প্রি প্ল্যান করে, বা শরীর খারাপ হয়নি প্রি প্ল্যান করে ঘুরতে গেছে? কেন শুনতে হবে এই মেয়েটাকে এই সমস্ত কথা? কিসের জন্য? কিসের জন্য? নেগেটিভিটি নিতে পারে না, ভিডিও অন করে বলে ফেলে কিছু, সেই জন্য? সেটা তো হতে পারে না, সেটা তো হতে দেব না। যাদের আমরা ভালোবাসি প্রিয়াকে, হতে দেব না তো। আর একটা কথা বলছিল একজন যে অসুস্থতার নাটক করছে, মানে কমেন্ট এসছে তুমি ঘুরতে গেছো অসুস্থতার নাটক করছো, যদি করেও অসুবিধা কোথায়? আর অসুস্থতার নাটক করে বেশি দিন কেউ যেতে পারে না কোথাও, একজন বলছে। প্রশ্ন তো এটাই, এই ওয়াইটিতে কি হচ্ছে না, মানুষ কি করছে না, নিজের চরিত্র পর্যন্ত বিক্রি করছে। আর প্রিয়া যদি অসুস্থতার নাটক করে অসুবিধা কোথায়? অসুবিধাটা কোথায়? ধরে নিলাম, ধরে নিয়ে বলছি, অসুস্থতার নাটক, এরকম কত কাহিনী আমরা ওয়াইটিতে দেখছি, অসুবিধা নেই তো? সেটা নিয়ে সমালোচনা যে অসুস্থতার নাটক করছে। তো যাই হোক, আজকে শুধু এটুকুই বলবো, যারা নেগেটিভ কমেন্ট করছো, গেছো তো ঘুরতে আর সবাইকে বলছো বলো অসুস্থ, যারা এই ধরনের কমেন্ট করছো তারা করো না এই ধরনের কমেন্ট। ওর মতো ওকে চলতে দাও, ও একটা বড় ব্লগার, ও বিজনেস করছে, ও ঘুরতে যাক বা অসুস্থতার নাটক দেখুক, তোমাদের দেখার দরকার নেই, দরকার নেই। আর দেখলেও এই ধরনের কমেন্ট করো না, করো না। ও অসুস্থ কিনা সেটা ওই বুঝবে, আর ওকে দেখেই বোঝা যায়। 3 লাখ টাকার শোক ভুলবে ম্যাডাম, গেছেন ঘুরতে, 3 লাখ টাকার শোক ভোলার কথা যদি ও মনেই করতো তাহলে ও দিত না, এবং ও বলতো না যে তোমাদের যার কাছে যা টাকা যারা দিয়েছো আমি দিয়ে দিচ্ছি, আর ও ডিক্লেয়ার দিত না যে আমি টাকাগুলো দিয়ে দেবো। এই ধরনের মন্তব্য সত্যি খুব খারাপ লাগছে ওয়াইটিতে। তাছাড়া এরকম প্রচুর কমেন্ট এসছে যে ভিউজ পাওয়ার জন্য এসব করছে। তো তোমাদের বলবো, এই ধরনের একজন বড় ব্লগারকে এইভাবে টেনে নামিও না, এইভাবে টেনে, এর থেকে অনেক নোংরামি করছে, এর থেকে অনেক নোংরামি হচ্ছে ইউটিউবে। তাদেরকে গিয়ে বলো তারা কেন করছে। দুধের শিশুকে ফেলে রেখে মা এ সারাম করে বেড়াচ্ছে, তাদের গিয়ে কিছু বলো। প্রিয়া তার সন্তানের জন্য কি কঠোর পরিশ্রম করছে, সন্তানটাকে সুস্থ করার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য।
নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য চরম কষ্ট হচ্ছে, উদয় অস্ত খাটছে, সেই মেয়েটাকে এইভাবে বিধ্বস্ত করে দিও না তোমরা। এইটুকু শুধু তোমাদের আজকে বলে গেলাম। ও ঘুরতে যাক, ও বেড়াতে যাক, ও শরীর খারাপের নাটক করুক, তোমরা দেখে কি বোঝো না যে একটা মেয়ে ব্লগিং করছে, একটা মেয়ে শাড়ির ব্যবসা করছে, সংসারের কাজ করছে, একটা বাচ্চাকে চেষ্টা করছে সুস্থ রাখার, তারপরেও কি একটা মেয়ে অসুস্থ হতে পারে না? তোমরা নিজেকে প্রিয়ার জায়গায় একটু দাঁড় করিয়ে তো, দাঁড় করিয়ে তোমরা একটু দেখো তো যে এই সমস্ত কাজটা একটা মেয়ে যখন করবে, করার পরেও এরকম নেগেটিভ কমেন্ট পাবে, তারপরেও কি তোমাদের মানসিকতা নষ্ট হবে না, খারাপ লাগবে না, কষ্ট পাবে না? দেখো তো তোমরা একটু নিজেকে দাঁড় করিয়ে তো প্রিয়ার জায়গায়। এই সমস্তটা ম্যানেজ করে একটা মেয়ে এখনও পর্যন্ত স্টিল now দাঁড়িয়ে আছে। তার এই ঘুরতে যাওয়াটাই কি তার অপরাধ হয়ে গেছে? তার ঘুরতে যাওয়াটা গিয়ে নিজেকে একটুখানি পরিবর্তন করাটাই কি তার অপরাধ হয়ে গেছে? আমি যদি বলি তার বর ওকে জোর করে নিয়ে গেছে। আর মাথা ঘোরার কথা, পাহাড়ে উঠলে সাধারণ মানুষেরই একটু মাথা ঘোরে, মাথা ঘোরে। তো এটা কি খুব অপরাধ করে ফেলেছে প্রিয়া? এটা একটু তোমরা বলো তো। তোমরা প্রিয়ার জায়গায় দাঁড়িয়ে এই কথাগুলো বলো তো যে প্রিয়া কী অন্যায় করেছে। আমরাই ওকে যখন ফোর্স করেছি যে বিএমটির জন্য টাকা পাচ্ছ না, তুমি কিউআর কোড দিয়ে টাকা তোলো, তারপরেও কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, তারপরেও বিএমটি করায়নি, করায় তাহলে বিএমটি করালে কত কথা শুনতো, কারণ ওর এই টাকায় তো বিএমটি হতো না, ওকে আবার ব্যবস্থা করতে হতো, এটা বুঝেছিল ও। তারপরেও টাকাটা যখন ও ফেরত দিয়ে দিচ্ছে, ফিরিয়ে দিচ্ছে, চেষ্টা করছে যে সবার সহায়তা করার জন্য ফিরিয়ে দিচ্ছে, তারপরেও যদি এই মেয়েটাকে এইভাবে কথা শুনতে হয়, নিজের ইনকাম থাকতেও আজকে যদি বুঝতাম যে ও নিজে ইনকাম করছে না, ওর ব্লগিং চ্যানেল চলে না, ও ব্লগিংয়ে খাটছে না, শুধু বকবক করে ক্যামেরার সামনে বকবক করে বা নোংরামি করে ও ব্লগিং করছে, তাহলে বুঝতাম যে না ও বিএমটির এই টাকা দিয়ে ফুর্তি করছে। কিন্তু না তো, ও তো চেষ্টা করছে, ওর ব্লগিংয়ের মধ্যে যথেষ্ট ক্রিয়েটিভিটি আছে। তো শুধু এটুকুই রিকোয়েস্ট করব যে মেয়েটাকে এইভাবে করে দিও না, বিধ্বস্ত করে দিও না। তো চলো আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।